মায়ের দিকে তাকিয়ে হেনা আন্টি বলল, তা ছেলে এখন কি করে? মা একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, এই একটা অফিসে পার্ট টাইম চাকরি করছে, সাথে পড়াশোনা। আমি সোফা থেকে উঠে নিজের রুমে চলে যাই। এইটুকু নিশ্চিত এখন আন্টি তার ছেলেকে নিয়ে আদিক্ষেতা দেখাবেন, আর সেসব নিয়ে একসময় মায়ের আফসোস শুরু হবে। হেনা আন্টি এখানে মূলত এসেছেন তার ছেলে পলাশ দেশের বাহির থেকে তাদের জন্য কিছু জিনিসপত্র পাঠিয়েছেন, সেসব নিয়েই কথা বলতে। সাথে আমাদের জন্য কয়েকটা চকলেট নিয়ে এসেছে, যা পলাশ পাঠিয়েছে দেশের বাহির থেকে। তার ছেলে কত টাকা আয় করে, কি কি জিনিসপত্র দেয়, কত দামি সেসব, তাই নিয়ে শুরু হবে এখনই তার আদিক্ষেতা। হেনা আন্টি চলে যেতেই মা আমার রুমে আসেন। মায়ের হাতে পলাশের বিদেশ থেকে পাঠানো চকলেট। মা বললেন, দেখ, পলাশ এখন 3-4 লাখ টাকার ওপরে দেশের বাইরে থেকে আয় করে, আর তুই এখনও বাসায় বসে বসে তোর বাবার টাকা নষ্ট করছিস। আমি বললাম, তো মা আমি কি করব এখন? আমার তো পড়াশোনা কেবল শেষ হলো, চাকরির জন্যই তো পড়ছি। মা যেন আমার কথায় সন্তুষ্ট হয় না। মায়ের কানে যেটুকু বিষ ঢালবার সে ঢেলে দিয়ে গেছেন হেনা আন্টি। তার ছেলে কয়েক লাখ টাকা আয় করে, মা বাবাকে মাসে মাসে অনেক টাকা দেয়। এসব আলোচনা তিনি মায়ের সাথে করতে না পারলে পেটের ভাত হজম হয় না। আর মা সেসব শুনে শুধু দীর্ঘশ্বাস ছাড়েন আমাকে নিয়ে। আমাকে তখন তার কাছে মনে হয় পৃথিবীর সবচেয়ে মেরুদণ্ডহীন ছেলে। মায়ের কথা শুনে কখনো রাগ হয়, নিজেকে মনে হয় পৃথিবীর সবচেয়ে ব্যর্থ সন্তান। ইচ্ছে করে দূরে কোথাও চলে যাই। আবার চিন্তা করি, কই বা যাব? বুকের ভেতরে বিষণ্ণতা আর হতাশা নিয়ে কয়েকটা সিগারেট খেয়ে গলির মুখের দোকান থেকে আবার বাসায় ফিরে আসি। দিনের পর দিন নিজেকে মনে হয় ব্যর্থ সন্তান, আর থাকে এক বুক আফসোস, কাউকে খুশি করতে না পারার আফসোস। তবে সেজুতি আপার জন্য যখন একটা 5 টাকার চকলেট নিয়ে এসে ওর হাতে দিই, ভীষণ খুশি হয়। আমি মুগ্ধ হয়ে দেখি এই বাসার একটা মানুষ 5 টাকার চকলেটে কতটা খুশি হতে পারে। এই বাসায় বাবা মা আর আমার বড় বোন সেজুতি আপা থাকে। গত সপ্তাহে সেজুতি আপার একটা বিয়ের প্রস্তাব এসেছে। ছেলে হেনা আন্টি দুঃসম্পর্কের আত্মীয়, তবে ঢাকা শহরে ছেলের বাড়ি আছে। একটু বয়স বেশি। ছেলেকে আপার পছন্দ হয়নি, এমনকি বাবা মা কারোরই পছন্দ হয়নি। হেনা আন্টি এসে বললেন, দেখেন ভাবি, ছেলের বয়স বেশি তো কি হয়েছে, আজকাল তো টাকা পয়সাই আসল, তাই না?
মাও যেন হেনা আন্টির সাথে সেজুতি আপাকে বুঝাতে লেগে গেলেন এই ছেলেকেই বিয়ে করতে। আপা বলে দিলেন যাই হয়ে যাক এই ছেলেকে বিয়ে তিনি করবেন না। তখন পাশ থেকে হেনা আন্টি বলল, ছেলে মেয়ে মতের বিরুদ্ধে গেলে কিছু করবার নাই ভাবি, সব কপাল। মায়ের যেন হেনা আন্টির সামনে আপা তার বিরুদ্ধে কথা বলায় মান সম্মান চলে গেল। শুরু হলো কান্না। তার কথার কোনো গুরুত্ব নেই কারোর কাছে, আপা তাকে সম্মান দেয় না, এইসব নিয়ে শুরু হলো ঘরে অশান্তি। মাঝে মাঝে মনে হয় দরজার পাশে একটা সাইনবোর্ড লাগিয়ে দিই, যেখানে লেখা থাকবে এই বাসায় হেনা আন্টির প্রবেশ নিষেধ। তার ইচ্ছে সে বিলাসী জীবনযাপন করবে, করুক। আরেকজনের সাদামাটা জীবনে এসে ঝামেলা সৃষ্টি করবার কি দরকার? আমরা যে যথেষ্ট ভালো আছি। হুট করেই বাবার একটা অসুখ শুরু হয়। সেই অসুখে কয়েক লাখ টাকা খরচ হয়ে যায়। বাবার ব্যবসা থেকেও এখন অল্প কিছু টাকা আসে। বেশিরভাগ সময়ই বাবা বাসায় থাকেন, যেহেতু অসুস্থ শরীর নিয়ে বাবা বের হতে পারেন না। আনিস আঙ্কেলের সাথে সবকিছু শেয়ারে। মাস শেষে আঙ্কেল বাবার ভাগের টাকাটা বাসায় পাঠিয়ে দেন। বাবা এখন লাঠিতে ভর দিয়ে ছাড়া হাঁটাচলা করতে পারেন না। আমাদের সংসারের খরচও একটু চাপিয়ে চলতে হয়। বাবা যখন অসুস্থ ছিলেন মাছ মাংস এসব প্রায় দিনই কিনতেন। এখন বাসার নিচের ভ্যান থেকেই বেশিরভাগ দিন সবজি কিনতে হয়। মাসে দু একদিন মাছ মাংস কিনতে পারি। হেনা আন্টি আবার আসলো সেজুতি আপার একটা বিয়ের প্রস্তাব নিয়ে। ছেলে ডাক্তার, এর আগে একবার বিয়ে হয়েছে, এক বছরের মাথায় ডিভোর্স হয়েছে। তবে ছেলে খুবই ভালো, নিজের গাড়ি আছে, শহরে নিজের নামেই বাড়ি আছে। হেনা আন্টি যেন বাবার অসুস্থতা আর আমাদের অভাবের কথা শুনেই আপার জন্য এমন পাত্রের খোঁজ দিলেন। মাকে বোঝানোর চেষ্টা করলেন আপা ভালো থাকবে, আপার সাথে বিয়ে হলে ডাক্তার জামাই আমাদেরকেও টাকা পয়সা দেবে, সেই টাকায় আমরা বিলাসী জীবনযাপন করতে পারব। হেনা আন্টি এবার যতই মাকে লোভ দেখালেন, মা বললেন, না আপা, আমি আসলে এরকম জায়গায় মেয়েকে বিয়ে দেব না, আর মেয়েও রাজি হবে না। দরজার আড়ালে দাঁড়িয়ে আছি আমি আপার সাথে। মা এবং আন্টির কথা শুনছিলাম। আপা এখানে দাঁড়িয়ে রাগে জ্বলছে, আমি আপাকে ধরে আছি। আপা চাইছে আজকে এই মহিলাকে কিছু কথা শুনিয়ে দেবে। আমি আপাকে বুঝিয়ে বললাম, থাক না আপা, কি দরকার। আপা আমার দিকে তাকিয়ে বলল, হাত ছাড় তুই, সবসময় এসব আমার ভালো লাগে না। আমি হাত ছাড়লাম না। কোনো অশান্তি হোক আমি চাই না। থাকে না কিছু মানুষ নীরবে সয়ে যায়, আমি সেই দলের।
এই মহিলাকে কিছু বললে পুরো বাড়ির মানুষদের কাছে তার নামে উল্টোপাল্টা কথা বলবে। আমি চাই না আপার নামে কেউ কিছু উল্টোপাল্টা কথা বলুক। কিছু বুঝে উঠতে পারলাম না। তখনই আপা আমার গালে একটা থাপ্পড় বসিয়ে দিলেন। আমি আপার হাতটা ছেড়ে দিলাম। আপা সামনে চলে গেলেন। সেজুতি আপা বললেন, হেনা আন্টি, আপনি আমাদের এত খোঁজ খবর নেন, আপনার মেয়ে শিমলা আপার সংসারের খোঁজ নেন তো? হেনা আন্টি বলল, কেন, শিমলা তো ভালোই আছে। মায়ের দিকে তাকিয়ে বলল, বুঝলেন ভাবি, জামাইটা এত ভালো, মেয়েকে সবসময় মাথায় তুলে রাখে, এরকম একটা জামাই পাওয়া কপালের বিষয়। সেজুতি আপা বললেন, জামাই কি শুধু ভালো, তার অনেক টাকা পয়সাও আছে, বসুন্ধরাতে ফ্ল্যাট আছে, তাই? মা আপার দিকে তাকিয়ে বললেন, কি বলছিস এসব তুই? আপা মাকে থামিয়ে দিয়ে বলল, মা, তুমি হয়তো জানো না, শিমলা আপা ভালো নেই, যার দায় পুরোটা এই মহিলার। শিমলা আপা সবকিছু আমাকে বলেছে। বিয়ের পর থেকেই তিনি দেখেন তার বরের অন্য নারীদের সাথে মেলামেশা আছে, কখনো সেসব মেয়েদের সাথে রিসর্টে যায়। শিমলা আপা যখন হেনা আন্টিকে জানায়, আন্টি বলে ঠিক হয়ে যাবে কয়েকদিন পরে, তাকে সংসার করে যেতে বলে। তবে কিছুই ঠিক হয় না, বরং শিমলা আপার গায়ে হাত তোলে। আপা যখন এটাও জানায় আন্টিকে, সেই সময় এই ভদ্রমহিলা তার মেয়েকে বুদ্ধি দেন বাচ্চা নিতে, বাচ্চা নিলে নাকি তার বর নিয়ন্ত্রণে চলে আসবে। শিমলা আপা যেখানে সংসার করতে চাইছে না, তবু তার মা তাকে বাচ্চা নেওয়ার বুদ্ধি দিলেন। বাচ্চা নেওয়ার পরেও তার বর এতটুকু বদলায়নি, বরং একই রকম আছে। এখন মেয়েটা বাচ্চা নিয়ে এমন অবস্থায় আছে যে চাইলেও আর ছাড়তে পারছে না। সেজুতি আপা বলল, আচ্ছা আন্টি, আপনি সারাক্ষণ এত মিথ্যা বলেন কি করে? নাকি মিথ্যার ভেতরে থাকতে অভ্যাস হয়ে গেছে? আপা একটু থামে, আবার বলল, আপনার ছেলে পলাশ, যাকে নিয়ে এত গর্ব করেন, আমার ভাইয়ের সাথে তুলনা দেন। আপনার ছেলে কয়েক লাখ টাকা আয় করে দেশের বাইরে বসে, আর আমার ভাই বসে বসে বাবার টাকা নিয়ে খায়। এসব নিয়ে খোঁচা দেন মাকে, উস্কানি দেন। আপনার ছেলের খবর যে পুরো এলাকাবাসী জানে। ধর্ষণ মামলার আসামি ছিল, পরে টাকা দিয়ে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছেন, পালিয়ে গেছে আপনার ছেলে। সেই ছেলেকে নিয়ে সারাক্ষণ গর্ব করেন কিভাবে? হেনা আন্টি যেন চুপসে গেল। সেজুতি আপা রাগে কাঁপছে। মায়ের দিকে তাকিয়ে বললেন, এসব কথা তোমাকে কখনো বলিনি, তুমি অন্তত মানুষের কথা শুনে বদলে যেও না। তোমার ছেলে মেয়ে কেমন তা তো তুমিই ভালো জানো। তুমি যখন মানুষের কথা শুনে আমাদের ভুল বোঝো, তখন আমাদের কেমন যায় সেসব তুমি জানো না। কতদিন দরজা আটকে কেঁদেছি তুমি জানো না। ভাবতাম সুইসাইড করে তোমাদেরকে মুক্তি দেব, কিন্তু সে সাহস হতো না।
হেনা আন্টির যেন এতদিনে উচিত শিক্ষা হলো। চুপচাপ বের হয়ে গেলেন। এই মহিলা আর কখনো আমাদের বাসায় আসবে না, সে ব্যাপারে নিশ্চিত। আপার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিলাম। আমার চোখে পানি টলমল করছে। যখন হতাশায় ডুবে থাকি, সে যদি আপার মুখের দিকে তাকিয়ে শান্তি লাগে। আপা সান্ত্বনা দেন, ভালো কিছু হবে বলে আশ্বাস দেয়। সেসবই আমার কাছে ভরসা। কখনো ইচ্ছে করে জীবন থেকে পালিয়ে যাই, তবে পৃথিবীতে ভরসা দেওয়ার মতো আপা আছে, এসব ভেবে আবার এখানে বাঁচার ইচ্ছে জাগে। আপা কাঁদতে কাঁদতে মায়ের সামনে থেকে তার রুমে চলে যায়। আমিও আপার রুমে যাই। আপার পাশে গিয়ে বসি। আপা কাঁদছেন, মাথা টেবিলের উপর দিয়ে। আপার মাথায় হাত রাখতে ইচ্ছে করছে। আপার কান্না দেখে আমারও চোখে পানি চলে আসে। আমি সে যদি আপার মাথায় হাত রাখি। আপা কাঁদছেন, সেই কান্না থামছে না। আমার ভীষণ খারাপ লাগছে। আমি চুপচাপ আপার মাথায় হাত রেখে বসে থাকি। কিছুক্ষণ পরে মাথা তুলে জিজ্ঞাসা করল, তুই রাগ করে আছিস আমার উপরে? আমি বললাম, কেন? আপা বলল, এই যে তোকে থাপ্পড় দিলাম। আমি হালকা হেসে বললাম, কেন রাগ করব, বোকা, চলো খেতে বসি। আপা বলল, আমি খাবো না, তুই খেয়ে নে। তখনই মা রুমে আসেন। আপার মাথায় হাত রাখল। মা বলল, সে যদি খেতে বসবি চল। আপা মায়ের সাথে উঠে টেবিলের দিকে যায়। আপার বিয়ে নিয়ে এরপর আর মাকে আফসোস করতে দেখিনি। আমি কেন চাকরি করছি না, টাকা পয়সা দিতে পারছি না, এসব নিয়েও তেমন কথা শুনতে হতো না। কয়েকদিন পরের এক সন্ধ্যাতে আপা রুমে এসে বসল। বলল, আমি একটু বের হব, তোকেও আমার সাথে যেতে হবে। আমি আপার সাথে বের হলাম। একটা রেস্টুরেন্টে বসে আছি। আপা বলল, তোকে আমি খাওয়াবো আজকে। আমি অনেক খুশি। কিছুক্ষণ পরেই একটা লোক আসে, একটা সবুজ শার্ট পরা। লোকটাকে আমি চিনি, আমাদের পাশের গলিতেই বাসা, মাইদুল ভাই। স্কুলে থাকতো একসাথে, তার সাথে গলির পাশের মাঠে ক্রিকেটও খেলেছি। আপাকে মাইদুল ভাই পছন্দ করত, তবে আমার মনে হতো আপা তাকে পাত্তা দিতেন না। তবে এতদূর যে তাদের সম্পর্ক ভালো তা আমার জানা ছিল না, কখনো একসাথেও কোনোদিনও দেখিনি। সে যদি আপা বলল, তুই তো মাইদুলকে চিনিস, দুদিন হয় ওর একটা ব্যাংকে চাকরি হয়েছে। আমাদের সম্পর্কের বয়স এখন 7 বছর, এখন চাই বিয়ে করতে। তুই বাবা মাকে কথাটা বলবি। আমি শুধু ওর একটা চাকরি হবে এই অপেক্ষাতেই ছিলাম।
বাবা মায়ের কাছে মাইদুল ভাইয়ের কথা বলি। বাবা মা কারোরই তেমন কোনো আপত্তি নেই। পরের সপ্তাহে মাইদুল ভাইয়ের পরিবার থেকে আনুষ্ঠানিকভাবে আপাকে দেখতে আসেন। তারা আপাকে একটি স্বর্ণের চেন পরিয়ে রাখে। 4 দিন পরেই আপার সাথে মাইদুল ভাইয়ের বিয়ে হয়। আপা একটা লাল টকটকে শাড়ি পরেছে। আপাকে একটা ফুলের মতো লাগছে। মাইদুল ভাইয়ের সাথে বিয়ের কথা হওয়ার পরে আপা অনেক খুশি। সেসব তার চোখে মুখে স্পষ্ট দেখা যায়। স্নিগ্ধ হয়ে উঠেছে আপার মুখ। মনে হয় চোখ জোড়া স্নিগ্ধ নদীর জলের মতো। বাবাও আপার বিয়ের কথা হওয়ার পরে অনেকটা সুস্থ হয়ে উঠেছে। সবচেয়ে ভালো খবরটা আসে আপার বিয়ের দিন সন্ধ্যায়। একটা মেল আসে, আমার একটা কোম্পানিতে IT সেক্টরে চাকরি হয়েছে, বেতন 45,000 টাকা। মাইদুল ভাই আর আপাকে দেখি একসাথে দুজনকে অদ্ভুত সুন্দর লাগে। এই দুজন মানুষকে যত দেখি মুগ্ধ হই। ভালোবাসার মানুষের পাশাপাশি থাকলে সুখের ছাপ চোখে মুখে স্পষ্ট থাকে। সেই ছাপ সে যদি আপার চোখেও দেখতে পাই। আমার বিয়ের কথা নিয়ে আপা প্রায়ই বাবা মায়ের কাছে বলেন। অবশ্য একটা মেয়ের সাথে আমার সম্পর্ক আছে, ওর মা নেই, বাবা থাকেন কানাডা। মেয়েটার নাম লুনা। লুনা বড় হয়েছে ওর ছোট খালার বাসায়। সে যদি আপার সাথে লুনাকে পরিচয় করিয়ে দিয়েছি, আপার বেশ পছন্দ হয়েছে। অবশ্য লুনা পছন্দ হওয়ার মতোই স্নিগ্ধ, সুন্দর। লুনা এবং আমার বিয়ে নিয়ে কথা হয়। লুনার বাবা 2 মাস পরে দেশে আসবে, তখনই আমাদের বিয়ে হবে। এই তো দেখতে দেখতেই মাস দুই কেটে যাবে। আপার বিয়ের পরে বাবাও অনেকটা সুস্থ হয়ে গেছেন। এখন তো ব্যবসার খোঁজখবর নিতে বাসা থেকেও বের হচ্ছেন।